আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই BH TV চ্যানেলের পক্ষ থেকে।
ওয়ালাইকুম সালাম।
আমরা আজকে তুলে ধরছি বন্যা প্লাবিত অঞ্চল ৬ নং পয়ের ইউনিয়নের শাহপুর গ্রাম, অর্থাৎ এটাকে চর শাহপুর গ্রাম বলা হয়। এই চর শাহপুর গ্রামে যেখানে দাঁড়িয়েছি আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে একটি সোনালী ফসল, একদম হলুদ বর্ণ একটি ফসল, এটাকে সরিষা ফসল বলা হয়। এই সরিষা আমাদের পূর্বপুরুষ আমল থেকে সরিষার একটা ব্যবহার হয়ে আসছে। সরিষার তেল এটা খুবই উপকারী এবং স্বাস্থ্যসম্মত, দেহের খুবই কাজ করে থাকে এই সরিষা। সরিষা নিয়ে আজকে আমাদের যে এপিসোড, এই এপিসোডের সঙ্গে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা যে সরিষা চাষি মোহাম্মদ আলীর সাথে আমরা কথা বলছি। আমরা দেখতে চাই যে তিনি যে সরিষাটা করলেন, এই সরিষাটা কেন করলেন বা এই জমিতে আগে কি ফসল ছিল, এই ব্যাপারটা আমরা একটু জানবো। আমরা আপনার নামটা কি?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। তো এখন এই যে সরিষা জমিটা আমরা দেখতে পাচ্ছি, এই সরিষা ক্ষেত কতদিন হয়েছে এটা বপন করছেন?
এটা বদল তো ওই যে ধান লাগাইছিলাম, ধান বন্যায়
ও বন্যায় ধান নষ্ট হয়ে গেছে, বন্যায় তলায় গেছিল, তলায় যাওয়ার পরে এই সরিষা করছেন।
খাইয়া গেছে, হ্যাঁ নষ্ট হয়ে গেছে। পরে এই যে সরিষা করছি।
আচ্ছা, তাহলে এই যে সরিষা করছেন, তো এই সরিষাতে তো ধানের যে এখানে উৎপাদন, সেই হিসাবে তো সরিষাতে পোষাবে না।
আর
এই সরিষার যে ফলনটা, এটা এখানে কেমন হয়?
হয় ভালো, মোটামুটি হয়, ভালো হলো না।
মোটামুটি ভালো ফলন হয়, তাই না? আচ্ছা যাক, তাহলে সরিষা আবাদ এখানে কতটুকু আবাদ করছেন আনুমানিক?
এটা ওই 40-50% জমি হবে।
40-50% জমি সরিষার জমিন আছে। এটা আমরা দেখছি যে ফলন। এই সরিষাটা তুলে অন্য কি করা যাবে?
সরিষা তুলে অন্য করাটা তো হলো বুড়ো করবে, বুড়ো ধান।
এই সরিষা উঠানোর পরে কি বুড়ো ধান করা যায়?
জি হ্যাঁ, বুড়ো ধান করা যায়।
এটা কি গ্রামের বাসায় বলে না মিলে পড়ে যায় না, অর্থাৎ শেষ দিকে পড়ে যায় না?
না, শেষ দিলে পড়বে না, মানে
আচ্ছা,
কিছুটা শেষ দিকেই পড়বে, এছাড়া তো আর করার কিছু নাই।
আমরা যে বিষয়টা জানলাম যে এখানে এটা এই ধানি ফসলের জমি ছিল, কিন্তু বন্যায় এই ধান খেয়ে ফেলায় এখানে সরিষা বীজ করছে আমাদের চাষি মোহাম্মদ আলী। এবং পাশের যে জমিগুলো আমরা দেখতে পাচ্ছি সেই জমিগুলোতেও সরিষা আছে এবং মাঝখানে বিভিন্ন আবাদি আছে। আমরা একটু সামনের দিকে যাই, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন যেটাকে নিড়ানি বলে, অর্থাৎ আগাছা পরিষ্কার বলে, আগাছাটা পরিষ্কার করছে। আপনার নামটা কি?
এই যে বলেন।
আব্দুল আওয়াল।
আব্দুল আওয়াল। তো এটা এই গ্রামের নাম কি?
চরশাহপুর।
চরশাহপুর। তো এখানে আপনি এটা কি করছেন, কি নিড়ানি দিতেছেন?
এটির মধ্যে মরিচ করছি।
এটা কি মরিচ বলে এটাকে?
এটা বালুজুরি মরিচ বলে।
বালুজুলি মরিচ। আচ্ছা, তো এখানে মরিচ করলেন, এটা তো এর আগে কি ফসল ছিল?
এর আগে মনে করুন পানি খাই গেছে, পানির পরে করছি এটা।
ও, পানি খেয়ে গেছে, তাই না?
পানি খাই গেছে।
তা আমরা দেখলাম যে তিনি মরিচের ফসল করছেন। আমরা মরিচের গাছগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি।
কাপড় পরে যাও।
একেবারে এই যে দেখেন ছোট ছোট মরিচের চারা,
ছোট ছোট মরিচ এটা,
এই কাছে সেন্টারে।
তার পাশে মনে হয় বেগুনের চারা আছে, বেগুনের চারাও রয়েছে।
বেগুনের চারা।
মরিচ বেগুন এটা করেছেন উনি। আমরা এই পাশে দেখছি যে এখানে একজন চাষি আছেন, তিনি এই যে ক্ষেতে সকাল থেকে এসে কাজ করে, তারা এই ক্ষেতে কাজ করছেন। এটাতে মনে হয় কপি করেছেন আমাদের চাষি। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফালু মিয়া।
মোহাম্মদ ফালুমিয়া। এই জমিতে কি করা হয়েছে, কি চাষ করছেন?
কপি, ফুলকপি।
ও, ফুলকপি। তো এটা ফুলকপি করলেন এতদিন পরে, এর আগে কি ফসল ছিল এটাতে?
এর আগে তো পানি খাই গেল।
ধান ছিল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ধান ফসল ছিল। এই যে ফালুমিয়া, এখানে এখন তিনি কফি গাছ লাগিয়েছেন এবং আমাদের দেশে সম্মিলিতভাবে কাজ করে থাকেন। অর্থাৎ আমাদের কৃষক যারা আছে, চাষি যারা আছে, তারা ঘরে বসা থাকেন না, তারা একজন অপরজনকে সহযোগিতা করেন। স্বামী স্ত্রী দুজনেই কাজ করে থাকেন, একে অপরকে সহযোগিতা করে থাকেন। আপনারা দেখছেন যে ফালুমিয়ার যে এই আপনার কফি ক্ষেত, এই কফি ক্ষেতটা একেবারে ছোট চারা। এই চারাটা কয়দিন এসে লাগানো হয়েছে কপির চারাটা?
20-25 দিন হইব আর কি।
20 থেকে 25 দিন হয়েছে কপির চারাটা লাগানো হয়েছে।